একদিন তুমি আর আমি এই দুনিয়ায় থাকব না। একদিন আমাদের দেহ মাটির নিচে শুয়ে থাকবে, নিঃশব্দ, নিঃসঙ্গ। কেউ আমাদের কাছে এসে বলবে না যে ফিরে আসো, কারণ ফেরার কোনো সুযোগ থাকবে না। তবে আজ, এখনো এই মুহূর্তে আমরা শ্বাস নিচ্ছি, আমাদের হৃৎপিণ্ড চলছে। এর মানে আল্লাহ এখনো আমাদের ডাকছেন, হে আমার বান্দা, ফিরে আসো আমার দিকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাওবা করে সে এমন যেন কখনো কোনো গুনাহ করেনি। ইবনে মাজা। তাওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, তাওবা মানে গুনাহকে ঘৃণা করা, আল্লাহর কাছে কেঁদে ফেলা এবং দৃঢ় প্রতিজ্ঞা করা, আমি আর ফিরব না সেই অন্ধকারে। কখনো মনে করো না যে আমি অনেক বেশি গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আল্লাহ নিজেই বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি সীমালঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা আয-যুমারের তিপ্পান্ন নম্বর আয়াত। তুমি যত গুনাহ করো না কেন, আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়। তোমার শুধু দরকার সৎভাবে ফিরে আসা। বন্ধুরা, এই দুনিয়া ফুরিয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ক্ষমার দরজা বন্ধ হবে কেবল তখনই যখন তোমার প্রাণ বেরিয়ে যাবে। তাই অপেক্ষা করো না, এখনই এই মুহূর্তে সেজদায় পড়ে কেঁদে ফেলো আর বলে দাও, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমাকে ক্ষমা করো। তুমি কি কখনো গভীর রাতে একা জেগে থেকেছ? চারপাশ নিস্তব্ধ, শুধু হৃৎপিণ্ডের ধুকপুকানি আর নিজের অতীতের স্মৃতি। তখন কি মনে হয়েছে, আমার কত গুনাহ জমে গেছে, আমি কি ক্ষমা পাব? বন্ধু, আল্লাহর রহমত এত বিশাল, এত অসীম যে তুমি যদি সত্যিকার অর্থে ফিরে আসো, তিনি তোমাকে এমনভাবে ক্ষমা করবেন যেন তুমি কখনো সেই গুনাহ করনি। তাওবার প্রথম ধাপ গুনাহ স্বীকার করা। যতক্ষণ তুমি বলবে না, এটা তেমন বড় ভুল নয়, ততক্ষণ তোমার মন পরিবর্তন হবে না।
গুনাহকে ছোট ভেবো না, কারণ একটি ছোট গুনাহও যদি অবহেলায় জমা হয় তা পাহাড় হয়ে যেতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাওবাতু আন-নাদাম, তাওবা হল অনুতাপ। ইবনে মাজাহ। যে অনুতাপ তোমার বুক ভারী করে দেবে, যে অনুতাপ তোমার চোখে পানি আনবে, যে অনুতাপ তোমাকে রাতের অন্ধকারে সেজদায় ফেলবে, সেই অনুতাপই আসল তাওবা। তুমি যদি তাওবা করতে চাও কিন্তু গুনাহে লিপ্ত থাকো, তবে সেটা শুধু মুখের কথা। তাওবার মানে হল এখনই এই মুহূর্তে সেই গুনাহ থেকে বেরিয়ে আসা। তুমি হয়তো একবারে সবকিছু ছাড়তে পারবে না, কিন্তু শুরু করতে হবে এখনই। আল্লাহকে প্রতিশ্রুতি দাও, ইয়া আল্লাহ, আমি আবারও ভুল করলে তুমি আমাকে ফিরিয়ে দিও, কিন্তু আমার ইচ্ছা আমি আর ফেরত যাব না সেই অন্ধকারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাওবা করে আল্লাহ তার গুনাহ এমনভাবে মুছে দেন যেন তার কোনো গুনাহ ছিল না। ইবনে মাজাহ। ভাবো তো, তোমার গুনাহ যেগুলো হয়তো তোমাকে ঘুমোতে দেয় না, সেগুলো আল্লাহ মুছে দিচ্ছেন। হিসাবের খাতায় শুধু ভালো কাজের আলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তাওবায় এত বেশি খুশি হন যতটা খুশি হয় সেই মানুষ যে মরুভূমিতে উট হারিয়ে ফেলেছিল আর পরে তা ফিরে পেল। বুখারী মুসলিম। তুমি হয়তো মনে করছো আমার গুনাহ অনেক, আমি নষ্ট হয়ে গেছি, কিন্তু আল্লাহ তোমাকে ডাকছেন কারণ তুমি এখনো তার কাছে প্রিয় হতে পারো। হয়তো তুমি রাতের বেলা গুনাহ করো, কেউ জানে না। হয়তো তুমি দিনের বেলা এমন কিছু করো যা কাউকে বলতেও লজ্জা লাগে। কিন্তু মনে রেখো, আল্লাহ তোমার সব কিছু জানেন এবং তিনি এখনো অপেক্ষা করছেন যে তুমি তার দিকে ফিরবে বলে। বন্ধু, জীবনটা খুব ছোট। আজ তুমি শ্বাস নিচ্ছ, কাল হয়তো কবরের মাটির নিচে। তুমি জানো না তোমার শেষ নিঃশ্বাস কখন আসবে। তুমি জানো না তুমি আগামীকাল ফজরের আজান শুনতে পাবে কি না। তাই দেরি করো না, এখনই এই মুহূর্তে হাত তুলে বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমার অতীত মুছে দাও, আমায় নতুন জীবন দাও।
একজন মানুষ জীবনের অর্ধেকটাই গুনায় কাটিয়ে দিয়েছে। মদ, জিনা, প্রতারণা, অন্যায় কিছুই বাদ নেই। মানুষ তাকে ঘৃণা করত, পরিবারের চোখে সে ছিল লজ্জার কারণ। কিন্তু একদিন রাতের অন্ধকারে সে কুরআনের একটি আয়াত শুনল, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বলুন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের ওপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা আয-যুমারের তিপ্পান্ন নম্বর আয়াত। সে কেঁদে ফেলল। বুকের ভেতরের পাথরের মতো জমে থাকা গুনাহ গলে পানি হয়ে বেরিয়ে এলো। সেই রাতেই সে সেজদায় পড়ে তাওবা করল। আজ সে একজন দায়ী, মানুষকে আল্লাহর পথে ডাকছেন। তাবুক অভিযানে অংশ না নেওয়ার কারণে Kab ibn Malik রাদিয়াল্লাহু কঠিন শাস্তির মুখোমুখি হন। পুরো মদিনা তাকে বয়কট করল। পঞ্চাশ দিন ধরে কেউ কথা বলল না। তিনি নিজের ভুল বুঝলেন, কাঁদলেন, তাওবা করলেন। শেষে আল্লাহ তার তাওবা কবুল করলেন এবং কুরআনে তার নাম অমর হয়ে গেল। ওয়া আলা থালাসাতিল্লাযীনা খুল্লিফু সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। এবং সেই তিনজনেরও তাওবা কবুল করলেন যারা পিছিয়ে ছিল। নিশ্চয়ই আল্লাহ তাওবা কবুলকারী, পরম দয়ালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ তাওবা করে, আল্লাহ ফেরেশতাদের বলে দেন, এই বান্দার গুনাহ মুছে দাও, তার বদলে নেকি লিখে দাও। মুসনাদ আহমদ। ভাবো তো, তোমার পাপের পাহাড় নেকির পাহাড়ে রূপান্তরিত হচ্ছে। এটাই আল্লাহর রহমত। বন্ধু, হয়তো তুমি ভাবছ আমার জন্য দেরি হয়ে গেছে। না, দেরি হয়নি। যতক্ষণ তুমি শ্বাস নিচ্ছ, তোমার জন্য দরজা এখনো খোলা, কিন্তু তুমি জানো না দরজাটা কখন বন্ধ হয়ে যাবে। তুমি জানো না তোমার মৃত্যু আজ হবে নাকি কাল। কবর তোমাকে ডাকছে, কিন্তু জান্নাতও তোমাকে ডাকছে। তুমি কার ডাকে সাড়া দেবে? এখনই হাত তুলে বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমায় অতীত মুছে দাও, আমায় নতুন জীবন দাও।